শরবত। আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বাহ, অসাধারণ টেস্টি। এই যে আপনারা দেখছেন, এটা হলো পেয়ারা। এই পেয়ারাটা সেই সুস্বাদু পেয়ারা। এটা হলো শসা, এই যে আপনারা দেখছেন। দর্শক শ্রোতা, আমরা একজন কাস্টমারের সাথে এখন কথা বলার চেষ্টা করব। দর্শক শ্রোতা, উনি এখান থেকেই সম্ভবত সবসময় শরবত এবং আমড়া, শসা উনি খেয়ে থাকে। ওনার কাছ থেকে আমরা এখন শোনার চেষ্টা করব। ওনার খাওয়াটা শেষ হলেই আমরা জিজ্ঞাসা করবো ওনার কাছ থেকে। আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি শরবত খেলেন তো?
হ্যাঁ ভাই, শরবতটা খুব ভালো। আমরা সবসময় এই দোকান থেকে শরবত খাই।
শরবতটা ভালো লাগছে তো?
জি ভাই, এই দোকানের সব জিনিসই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
ভাইয়ের নামটা কি জানতে পারি?
ভাই, আমার নাম সাজ্জাদুল ইসলাম।
সাজ্জাদ ভাই, আপনি কি এই জাহিদ ভাইয়ের দোকান থেকে সব সময় শরবত খান?
জি ভাই। জি ভাই, আমি দীর্ঘ পাঁচ বছর যাবত এই দোকান থেকে শরবত খাই।
ইনার শরবত কেমন?
ওনার শরবত খুব ভালো,
এবং অন্যান্য যে উনি শসা বিক্রি করেন, গাজর, আমড়া, এসবও কেমন?
এসবও ভালো, খুব ভালো। অন্যান্য দোকান থেকে এই দোকানে খুব ভালো।
এবং ইনার পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন?
পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে।
জাহিদ ভাই মানুষ হিসাবে কেমন?
খুব ভালো মানের মানুষ,
ওনার আচার ব্যবহার কেমন?
আচার ব্যবহার খুব ভালো, উনি সবসময় হাসি খুশি থাকে।
আপনি আমাদের সামনে পেয়ারাটা খেয়ে টেস্টটা কেমন আপনি জানাবেন। ভাইয়া কেমন লাগলো?
ভাইয়া খুব টেস্ট, মিষ্টি এবং সুস্বাদু ভাইয়া।
মিষ্টি কেমন? অনেক মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আমি বলতে চাই, এখানে গাবতলীর আশেপাশে যারা আছেন তারা এই জাহিদ ভাইয়ের দোকানের শরবত এবং শসা, গাজর এগুলো খাবেন, আসবেন। ওনার আচার ব্যবহার খুব ভালো, আমরা এখান থেকে সবসময় খাই। উনি খুব ভালো মনের একজন মানুষ এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়।
উনি কি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে?
হ্যাঁ, উনি পরিষ্কার পরিচ্ছন্নতা সব জিনিসই রাখে। ওনার দোকানে কোনো ভেজাল কোনো কিছু নেই।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।